নমস্কার বন্ধুরা, আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। দেখুন আমার এই ভিডিওটা। আমি আজকে একটা মন্দির গিয়েছিলাম, সেখানে আরতি হচ্ছিল। দেখুন সেখানে ভাত ভোগ দেওয়া হচ্ছে। রাধাকৃষ্ণের মন্দির গিয়েছিলাম, কত লোকজন হয়েছে। আর এখানে আরতির ভোগ হচ্ছে। দেখুন বন্ধুরা, সবাই নাম কীর্তন করছে। আমি ওখানে ছিলাম, ওখানে আমি দেখছিলাম সব কিছু। দেখুন এখানে নাম কীর্তন হচ্ছে। আর এই মন্দিরেরই সামনে একটা বড় পুকুর ছিল, এখানে প্রচুর মাছ হয়। এই পুকুরটা প্রচণ্ড বড়। দেখুন এখানে মাছ হয় প্রচুর। তারপরে এখান থেকে সবাই সেখানে আর ভাত ভোগ হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এবারে সবাই মিলে মন্দিরের চারপাশটা ঘুরছে আর সাথে সাথে কীর্তন হচ্ছে। দেখুন সব মেয়েরা জুটেছে, ছেলেরা সবাই, প্রচুর লোকজন। আর এখানে প্রচুর খাওয়া দাওয়া হচ্ছিলো, আমিও খেয়েছিলাম। এখানে প্রসাদ, ঠাকুরের প্রসাদ খুব সুন্দর খেতে। আর এই মেয়েটা কামার পুকুরের কাছে আছে। দেখুন সবাই হাততালি দিয়ে দিয়ে নাম কীর্তন করছে। আর এখানে মন্দিরের গেটটা বন্ধ করে দিয়েছে। আর ভিতরে কীর্তনরা কীর্তন করছে, আর চারপাশে মেয়েগুলো ঘুরছে। আমার তো বেশ ভালোই লাগছিল দেখতে। দেখুন বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তারপরে এখানে মন্দিরের ভোগ আরতি সারা হয়ে গিয়েছিল। আর এখানে হচ্ছে রান্না হচ্ছিল। প্রচুর লোকজন খাওয়া দাওয়া করেছিল। একদম সকাল থেকে রান্না হচ্ছিলো আর ভোগ আরতির পর খাওয়া দাওয়া হচ্ছিলো। আর এই আটচালাটাতে খাওয়া দাওয়া হচ্ছিলো। তার নিচটাতেও অনেকেই খেয়েছে, নিচেতেও খাওয়ান দাওয়ানো ছিল। তারপরে এখানে আবার ওই ভোগ আরতিটা শেষ হয়ে যাওয়ার পর এখানে আবার সবাই কীর্তন করছিল। বেশ দেখতে ভালো লাগছিলো। তারপরে আমি খেতে বসে গিয়েছিলাম। কাঁচা শালপাতা নিয়ে। দেখুন কাঁচা শালপাতাতে সবাই কত সুন্দর কীর্তন হচ্ছিলো। আর এত সুন্দর প্রসাদটা খেতে হয়েছিল না, দারুণ খেতে হয়েছিল। ভাত হয়েছিল, পুঁই শাকের ঘ্যাঁট হয়েছিল, তারপরে শুক্তো, পোস্ত, চাটনি, পায়েস দিয়েছিল। পুরো দারুণ খেতে লাগছিলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ। বন্ধুরা, আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।